সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মালদ্বীপ প্রবাস থেকে আমার একটা ভাই, কয়েকটা ভাই আমাকে কমেন্ট করছিল, একটা ভাইয়ের কমেন্ট আমি স্ক্রিনে দিয়ে দেব। তো এই ভাইটা আমাকে কমেন্ট করছিলেন যে ভাই মালদ্বীপে মোটরসাইকেল কেমন আছে? ভাই মালদ্বীপে এক কথায় বলতে গেলে ভাই মোটরসাইকেলের জন্য ভাই মালে রাজধানীতে হাঁটা যায় না। রাস্তাগুলা দিয়ে কিন্তু এই যে দেখেন রাস্তাগুলা তো কি পরিমাণ মোটরসাইকেল। তো ভাই জানতে চেয়েছিলেন মোটরসাইকেলের চাহিদা কেমন, কাজের চাহিদা কেমন বা কত টাকা বেতন পেতে পারি। তো ভাই আমি একটা ভাইকে আমি কালকে কালকে না কয়েকদিন আগেই ওনার সাথে কথা বলছিলাম যে ভাই আপনার ভাই যত মালদ্বীপের রাজধানী মালেতে মোটরসাইকেলের মেকানিক্যালের দোকানে আসছে, তো ওনার বেতন কত ধরেছে, নতুন যত দুই মাস হয়েছে আসছে। তো উনি ভাই আমার প্রশংসা করে বলছে ভাই আমার ভাই অনেক ভালো অবস্থানে আছে, মালদ্বীপে মালেতে রাজধানীতে একটা মোটরসাইকেলের মেকানিক্যালের দোকানের কাজে আসছিল। সো ওনাকে বাংলাদেশের পঁয়তাল্লিশ হাজার টাকা স্যালারি প্রথম অবস্থায় নতুন অবস্থায় ধরছে, তারপরেও নাকি আরও এক মাস পরে নাকি এক মাস হলে তিন মাস হবে, তো তিন মাস হলে নাকি তার বেতনটা আরও বাড়াবে। তো উনিও বলতেছে আলহামদুলিল্লাহ ভাই আমার ভাই অনেক ভালো আছে। তো এই কথাগুলো উনি বলছে। তো আমি বলতে চাই যে ভাই আপনারা যারা মোটরসাইকেলের মেকানিক্যাল যারা আসতে চাইছেন মালদ্বীপে, যদি ভিসা খোলে আর কি, যদি ভিসা খোলার পরে যদি আসবেন আপনারা ফ্রি ভিসায় কেউ আইসেন না, কারণ এই কাজটা যেমন চাহিদা আবার খুঁজে নিতে কিন্তু অনেক সময় লাগে ভাই। আপনি এমন আছে ফ্রি ভিসায় যদি আপনি আসেন, যদি আপনার পরিচিত কেউ থাকে, সে যদি দোকান কোনো ঠিক করে রাখে যে হ্যাঁ এই দোকানে আপনি কাজ করবেন, তাহলে ফ্রি ভিসা আইসেন। আর যদি কেউ আপনার না থাকে যে হ্যাঁ কেউ আমার নাই মালদ্বীপে বা আমি ফ্রি ভিসা আইসা তারপরে কাজ করবো, তাহলে ভাই ফ্রি ভিসা আইসেন না। আর আপনার ডিউটি হবে ম্যাক্সিমাম বারো ঘন্টা, ধরেন দশ থেকে বারো ঘন্টা ডিউটি হবে। আর আপনার বেতন হবে বাংলাদেশের চল্লিশ হাজার টাকা প্লাসের মতো, যেহেতু উনি পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়েছে। আর আপনি যে আসলে পঁয়তাল্লিশ হাজার টাকা পাবেন এটা এটা কোনো কথা না। তো আমার এটাই যে দশ ঘন্টা প্লাস ডিউটি হবে মোটরসাইকেলের দোকানে যারা আসতে চাইছেন হয়তো চল্লিশ হাজার টাকা প্লাস আপনার বেসিক বেতন পাবেন। আর দেখা গেছে কি আপনার খাবার থাকা এগুলো আপনাকে কোম্পানি দিবে। আর যেই যেটা বছরিক বা ছয় মাস পরে কিন্তু বেতন বাড়তে পারে, যেমন না যে আপনি আসলে হয়তো ওনার ভাই আসার পরে তিন মাস পরে বেতনটা বাড়িয়ে দিবে, কিন্তু আপনি কিন্তু এটা ধরে নিতে পারবেন না যে হ্যাঁ আপনার বেতনও তিন মাস পরে বেড়ে যাবে।
তো এই ভাই, আর আইল্যান্ডে যদি আপনি মোটরসাইকেলের কাজ করেন তো এইটাই হয়তো উনিশ বিশ হবে, বেশি ডিফারেন্স হবে না। আর মালদ্বীপের ভিসা, আবার অনেকে হয়তো প্রশ্ন করবেন যে ভাই ভিসার কোনো আপডেট বা ভিসার কোনো এখনও আপডেট আসতেছে না। যদি ভিসার আপডেট আসে আমি ইনশাল্লাহ ভিডিও দেবো আপনাদেরকে, আপনারা আমাদের পাশে থাকবেন। তো এই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে কোনো না কোনো এক ভিডিওর মাধ্যমে।